মুনাফ তালিমুল কোরআন সুন্নি নুরানি তালিমুল কোরআন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আজকের এই ফলাফল প্রকাশের অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আবুল কালাম আঙ্কেল এবং মাওলানা মোহাম্মদ ফরিদুল আলম সাহেব এবং অত্র প্রতিষ্ঠানের সকল অভিভাবক অভিভাবিকা বৃন্দ, প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের দরবারে শুকরিয়া আদায় করছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের আমাদের ছাত্রছাত্রীরা লেখাপড়া শেষ করে পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যে লেখাপড়ার জন্য আবার নতুন বছরের পদার্পণ করবে।
কথা বলি কথা বলি।
আজকে আপনাদের ছাত্রছাত্রীরা, সন্তান সন্তানীরা পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে, আপনারা দেখেছেন পুরো বছরের ফলাফল কি সেগুলো আপনাদের হাতে আছে। হুজুর কথা বলেছেন। আসলে আমাদের মাদ্রাসা এতদিন পর্যন্ত ছিল আহ ইবতেদায়ী মাদ্রাসা পর্যন্ত। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে আমাদের এই প্রতিষ্ঠান সুন্নি নুরানিতে পরিণত হতে যাচ্ছে। আপনারা দেখেছেন বিগত আমাদের একটি অভিভাবক অনুষ্ঠান ছিল। বিগত সেই অনুষ্ঠানের মধ্যে আমাদের যিনি বাংলাদেশ সুন্নি নুরানি বোর্ডের চেয়ারম্যান জনাব মাওলানা আবুল আসাদ মোহাম্মদ জুবাইর হুজুর এসেছেন, উনি নুরানি সম্পর্কে আপনাদেরকে অবগত করেছিলেন। সেই অবগত করার পরে আমরা সুন্নি নুরানি বোর্ডের জন্য প্রচার প্রসার সহ যত প্রকারের কার্যক্রম রয়েছে সবকিছু আমরা করেছি। হুজুর আপনাদেরকে ভর্তির বিষয় বলেছেন, বইয়ের বিষয় বলেছেন, বেতনের বিষয় বলেছেন। ইনশাআল্লাহ আমরা পহেলা জানুয়ারি থেকে সেই নুরানি চালু করতে যাচ্ছি। আপনাদের সন্তান যারা প্লে নার্সারি ওয়ান পর্যন্ত আমাদের নুরানি চালু হবে, আপনারা সেখানে বাচ্চা ভর্তি করার পরে আপনারা বুঝতে পারবেন আসলে নুরানি কি জিনিস। এবং পাশাপাশি হুজুর সবকিছুই বলে দিয়েছেন, ক্লাস টু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তির ফিস ফ্রি এবং কোনো বেতনও লাগবে না, কিন্তু প্লে নার্সারি এবং ওয়ান এগুলো ভর্তির ফিস এবং বেতনের কথা হুজুর আপনাদেরকে বলেছেন। আপনারা আপনাদের সন্তানদেরকে যাচাই বাছাই করে ভর্তি করিয়ে দিবেন। পাশাপাশি এই প্রতিষ্ঠানের আপনারা জানেন আগের তুলনায় বর্তমান কি অবস্থা। পুরো মাদ্রাসা সিসিটিভি ক্যামেরার আওতাভুক্ত করা হয়েছে। পুরো মাদ্রাসার মধ্যে শিক্ষক মন্ডলী সহ আমরা আহ সবকিছু যাচাই বাছাই করতেছি। যদি কোনো ধরনের সমস্যা হয় এগুলো বারবার বলা হচ্ছে। আমাদের সভাপতি সাহেব আছেন, প্রতিষ্ঠানের পরিষদের যারা পরিবার রয়েছেন তারাও বাড়িতে আছেন। আপনারা যে কোনো বিষয় পড়ালেখার বিষয়ে সর্বাত্মক বিষয়ে আপনারা এই বিষয়গুলো মাদ্রাসা কমিটিকে জানাতে পারবেন। এই প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি। সকল শিক্ষক মন্ডলীদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে, সকল মা বাবার আহ সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে, সবার প্রতি দোয়া ভালোবাসা রেখে প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত।